Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
Ram Navami 2025 6 না 7ই এপ্রিল, এই বছর রামনবমী কবে? জেনে নিন সঠিক দিনক্ষণ, তিথি ও পুজোর শুভ সময়। চৈত্র নবরাত্রির শেষ দিনে রামনবমী উৎসব পালিত হয়। এই বছর এই উৎসবটি কবে পালিত হবে এবং এই দিনে কি কি করা হয় তা জেনে নিন। রামনবমী হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। এই দিনে ভগবান রামের পুজো করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে ভগবান রামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি ভগবান রামের জন্মদিন হিসেবে পালিত হয়। রামনবমী পুজোর জন্য মধ্যাহ্ন সবচেয়ে শুভ সময়। এই বছর রামনবমী কখন পালিত হবে তা জেনে নিন। 2025 সালে রামনবমী কখন? রামনবমী 2025 সালে 6ই এপ্রিল রবিবার। 6ই এপ্রিল রবিবার রামনবমী। রামনবমী পুজোর মুহূর্ত শুরু হবে 2025 সালের 6ই এপ্রিল সকাল 11টা 8 মিনিট থেকে দুপুর 1টা 39 মিনিট পর্যন্ত। নবমী তিথি থেকে শুরু হবে। নবমী তিথি শুরু হবে 2025 সালে 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 26 মিনিটে। নবমী তিথি শুরু হবে 2025 সালের 5ই এপ্রিল সন্ধ্যা 7টা 26 মিনিটে। নবমী তিথি শেষ হবে 2025 সালের 6ই এপ্রিল সন্ধ্যা 7টা 22 মিনিটে। রামনবমী কিভাবে এবং কেন পালিত হয়? রামনবমী উৎসব মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। এই দিনে ভক্তরা যথাযথ রীতিনীতি মেনে ভগবান রামের পুজো করেন। এই শুভ উপলক্ষে অনেক জায়গায় শ্রীরামের কথা শোনার ঐতিহ্য রয়েছে। কিছু লোক রামনবমীর দিনেও উপবাস রাখেন। কথিত আছে যে এই দিনে উপবাস করলে ব্যক্তির পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। ভগবান শ্রীরামের জন্মস্থান অযোধ্যায় এই উৎসবে এক ভিন্ন প্রাণবন্ততা দেখা যায়। রামনবমী উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তরা অযোধ্যায় আসেন এবং সরযূ নদীতে পবিত্র স্নান করার পর তারা ভগবান রামের মন্দিরে যান। তাহলে ধুমধাম করে রামনবমী পালন করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.